सुनिए एक खुशखबरी। कहिए ना। आ गया है मौका सखियों को अपनी बात कहने का।
রেডিওতে এফএম কোনো ইন্টারনেট নাই, অফলাইনে চলতেছে।
सखियां फोन पर हमसे बताएं अपने दिल की बात और फरमाइश करें अपने पसंदीदा गानों की।
নতুন কিছু নয়, কিন্তু এই যে অ্যান্টেনা সংযোগটা দিছি, ওই আমার ওই বানানো অ্যান্টেনাটা দিয়েই ধরতেছে, বেশ কিছু চ্যানেলে ধরতেছে।
सखियों के लिए सखियों द्वारा प्रस्तुत किया जाने वाला आप सबका पसंदीदा कार्यक्रम हेलो सहेली। इस कार्यक्रम की रिकॉर्डिंग होगी प्रत्येक मंगलवार को दिन में 11।
দেখেন, আমি আবার নতুন করে স্ক্যান করি, দাঁড়ান, নতুন করে স্ক্যান করতেছি, দাঁড়ান, আপনাদের দেখাচ্ছে স্ক্যান করে যে কতগুলো চ্যানেল আসে।
रिकॉर्डिंग के लिए नोट कर लीजिए हमारा टेलीफोन नंबर 02।
দেখেন, এই দেখেন, এক মুরাদ থেকে আমি এখন দেখাবো 93 দশমিক, এই কয়টাই ধরতে পারছে, বাকিগুলো পারে না। 93.3, এটা কিন্তু আপনার হচ্ছে এই ইটা চলতেছে আর কি, রেড এফএম কলকাতার, এটা চলতেছে রেডিও নেশা, একবারে 97 চলে। যাই হোক,
একটা টিউটোরিয়াল, একটা আধ ঘন্টা উইথ শাহরুখ খান।
এটা আবার মির্চি, রেডিও মির্চি চলতেছে।
ছেলেটা রোম্যান্স করা শিখেছে তো গো।
এটা রেডিও গোল্ড কলকাতা,
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনের কথা তুলে ধরে জল সংকট নিয়ে।
এটা আকাশবাণী রেডিও, এটা ইস্ট এফএম। যদিও রেডিওতে ফিভারটা ধরে, কিন্তু এটাতে ইস্ট এফএম ধরতে। যাই হোক, বাংলাদেশ বেতার,
সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সর্বোচ্চ
এটাও বাংলাদেশ বেতার,
Uses a synthesized keyboard arrangement to bring about a continuously reverberating heartbeat sound.
rainbow FM রেইনবোটা ধরতেছে। আর নাই ভাই, এই কয়টাই মোটামুটি ধরছে। তো যাই হোক, antenna দিয়ে মোবাইলেও আপনারা অফলাইনে গান শুনতে পারবেন Easily, রেডিওর দরকার নেই।
And you know what? Madonna's voice is supported by backing vocals. This is Shumsha.
কিছু চ্যানেল পাবেন, সম্পূর্ণ পাবেন এমন না। যদিও এখন দুপুরবেলা, আপনাদের মাথায় এটা রাখতে হবে যে এখন দুপুরবেলা, এখন কিন্তু সম্পূর্ণ চ্যানেল আসে না, এটা আপনারাও জানেন। সো নতুন করে আর বলার কিছু নেই।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবারের বিষয় থাকছে শীতকালীন অ্যালার্জি ও ঠান্ডাজনিত সমস্যা।
এই যে গোপালগঞ্জ, এটা হলো গোপালগঞ্জ ঢাকার।
শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানে এ বিষয়ে বিশেষজ্ঞ
যাই হোক, মোটামুটি অনেক কয়েকটা চ্যানেল আসছে, দেখেন।
लोग कई बार।
তার মানে অ্যান্টেনা দিয়ে আপনারা রেডিও ছাড়াও মোবাইলে গান শুনতে পারবেন, ঠিক আছে? এই হলো ভিডিও আজকের। ভালো থাকবেন সবাই। যদিও রেডিও আছে ওইদিকে, আমার রেডিওগুলো আছে, তো যাই হোক আপনার মোবাইলেও গান শুনতে পারবেন অফলাইনে। হ্যাঁ, হেডফোনটা অন করে গান শুনতে পারবেন। এটা আমার যে ইন্টারনেট কিন্তু চালু নাই, দেখেন এটা ডাইরেক্ট অফলাইনে চলতেছে। জাস্ট খালি আমি ওই যে হেডফোনের জ্যাকে আমার ওই অ্যান্টেনা জ্যাকটা লাগিয়ে দিয়েছে। দেখেন এই যে কয়টা চ্যানেল সার্চ করে নিয়ে আসছে আর কি। এটা যে দেখেন দিলে চেঞ্জ এবং ক্লিয়ার সাউন্ড, সাউন্ড ক্লিয়ার। কাজেই শুধু মোবাইল দিয়েও বাজাতে পারেন, রেডিও না কিনলেও চলে। কিছু চ্যানেল পাবেন, রেডিও কিনলে বেশি চ্যানেল পাবেন, এই আর কি।
ভারত কার্বন নিঃসরণ কমানোয় দেশের জাতীয় অবদানের সংসদ।
দেখেন কি সুন্দর ধরতেছে।
ভারত কার্বন নিঃসরণ কমানোয়।
তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই।